আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আপনি কি জুস তৈরির মাধ্যমে লাভজনক একটি ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা শুরু করতে চান? আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি একটি ছোট থেকে মাঝারি বা বড় পরিসরে জুস তৈরির ফ্যাক্টরি শুরু করতে পারেন। আপনি এই ব্যবসা করতে আগ্রহী হলে এই ভিডিওটি আপনার জন্য এবং আশা রাখি যথেষ্ট উপকারে আসবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
প্রথম ধাপে আমাদের জানতে হবে ব্যবসার সঠিক পরিকল্পনা, যেমন আপনি কি ধরনের জুস তৈরি করবেন তা ফিক্স করা, ফলের জুস, ভেজিটেবল জুস কিভাবে আপনি প্যাকেজিং করবেন, অর্থাৎ প্যাকেটজাতের জন্য আপনি এই ধরনের প্যাকেটগুলো ব্যবহার করবেন নাকি আপনি বটলজাত করবেন, কোনটা করবেন সেটা আগে ফিক্সড করতে হবে। এরপর আপনি কোন পরিসরে করতে চান, একদম ছোট পরিসরে, মাঝারি পরিসরে নাকি ইন্ডাস্ট্রিয়াল ভাবে। এরপর ফিক্স করতে হবে আপনার উৎপাদনকৃত পণ্য আপনি কোথায় বাজারজাত করবেন অথবা কোন পর্যায়ের মানুষদের জন্য এটি সুইটেবল, স্থানীয় মার্কেট, মুদির দোকান, সুপার শপ। এরপর আপনি যদি ব্র্যান্ডিং করেন তাহলে অবশ্যই আপনার লাইসেন্স লাগবে, ট্রেড লাইসেন্স, বিএসটিআই অনুমোদন, ফুড গ্রেড সার্টিফিকেট। মাঝারি বা বড় পর্যায়ের ক্ষেত্রে ভ্যাট ট্যাক্স নিবন্ধন। এরপর বলা যাক আপনি যদি একদম ছোট পরিসরে অর্থাৎ একদম নিম্ন বাজেটে আপনি জুসের ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার কত টাকা বাজেট এবং কি কি ধরনের মেশিন সেট করতে হতে পারে। যে সকল মেশিনের আপনার প্রয়োজন হবে তা হচ্ছে ম্যানুয়াল বা semi automatic juice extraction machine এবং একটি পিলিং বা ব্লেন্ডিং মেশিন লাগবে জুস মেকিং এর জন্য। ছোট একটি সিলিং মেশিন লাগবে প্লাস্টিক বোতল বা হচ্ছে প্যাকেট সিলিং এর জন্য। ঘরের কোন একটা সাইডে কিংবা 300 থেকে 400 স্কোয়ার ফিট কোন একটা ঘরে 1 থেকে 2 জন কর্মচারী দিয়েই এ ব্যবসা আপনি শুরু করতে পারেন একদম ছোট পরিসরে, যার জন্য আপনার মোটামুটি 2 থেকে 4 লাখ টাকা বাজেট হলেই হবে। সেক্ষেত্রে দেখা যায় দিনে আপনি সর্বোচ্চ 50 থেকে 100 লিটারের কাজ করতে পারবেন। পরের ধাপে অর্থাৎ আপনি যদি মাঝারি পরিসরে হচ্ছে এই বিজনেস শুরু করতে চান তাহলে আপনার সবার প্রথম স্থান নির্বাচন বা একটি ফ্যাক্টরি সেট আপ করতে হবে, যেখানে শুরুতে আপনার মিনিমাম 1200 থেকে 2000 স্কোয়ার ফিট জায়গা লাগবে মেশিনারি সেট আপ করতে এবং প্রোডাকশন করতে। সাথে থাকা লাগবে পানি ও বিদ্যুতের পর্যাপ্ত কানেকশন। যা যা মেশিন লাগবে তা হচ্ছে ফ্রুট ওয়াশার মেশিন, যার মাধ্যমে হচ্ছে ফলগুলো ধুয়ে পরিষ্কার করা হবে। পিলিং ও juice extraction semi automatic machine, যার মাধ্যমে জুসগুলো পিলিং করা হবে বা আসলে জুস তৈরি করা হবে। এরপর লাগবে একটি automatic filling plus hot sealing machine. মোটামুটি 3 থেকে 5 জন শ্রমিক প্রয়োজন পড়বে এবং আনুমানিক খরচ যদি আমি বলি তাহলে 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করতে হবে। দিনে মোটামুটি 200 থেকে 500 বোতল আপনি উৎপাদন করতে পারবেন। এরপর যদি বলি একদম বড় পরিসরে ইন্ডাস্ট্রিয়াল জুস ফ্যাক্টরি আপনি সেট আপ করতে চান, সেক্ষেত্রে আপনার কি কি মেশিন লাগবে? Full automated washing, crushing plus extraction line লাগবে, সিআইপি সিস্টেমের একটা হচ্ছে ক্লিন প্লেস লাগবে, অটোমেটিক পাঞ্চারাইজেশন ইউনিট লাগবে, ফিলিং লাইন লাগবে, রোবোটিক লেবেলিং ও প্যাকেজিং লাইন লাগবে।
একদম ইন্ডাস্ট্রিয়াল ভাবে আপনি যদি এই ব্যবসা শুরু করতে চান তাহলে আমি যদি একদম আনুমানিক খরচও বলি 1 কোটি থেকে 3 কোটি 5 কোটি পর্যন্ত হতে পারে। আপনি আপনার বাজেট অনুযায়ী যে কোনো পরিসরে ব্যবসা শুরু করতে পারেন, কারণ জুসের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। ছোট দোকান থেকে শুরু করে বড় সুপার শপ সব জায়গায় জুসের প্রচুর চাহিদা এবং একদম লো বাজেট থেকে শুরু করে বিভিন্ন বাজেটের বা বিভিন্ন ফ্লেভারের আমরা জুস দেখে থাকি। তাই আপনি যে কোনো জায়গা থেকেই এই ব্যবসাটি প্রথম অবস্থায় শুরু করতে পারেন। এ ধরনের ব্যবসা ব্যবহৃত সকল ধরনের মেশিনারিজ ক্রয় করতে অথবা যে কোনো মেশিনারিজ রিলেটেড কোয়েশ্চেন থাকলে বা যে কোনো ইনফরমেশন পেতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের office Fair Plaza Market level 10 Mirpur 1 Dhaka 1216-তে এসেও আপনি যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটি আপনার কাছের বন্ধুদের। ধন্যবাদ সবাইকে।